সব bat দেখেছি হচ্ছে আপনাদের স্যাম্পল bat, সব হচ্ছে আপনাদের কোকোনাট bat, নতুন মডেল আমাদের মধ্যে অরিজিনাল কোকোনাট, দামে কম মানে ভালো, মাত্র 4200 টাকা।
হুম, হ্যামার। হুম, ঠিক আছে, হ্যামারের কোকো না? হুম,
আর প্রত্যেক আইটেমের সাথে 5টা 6 আইটেম পাচ্ছেন, হোম ডেলিভারি সব ফ্রি। এটা হচ্ছে নাগিন, নাগিনের কালার কিন্তু 6-7টা।
এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে 4.5 বার ড্রাগন মাঠ কাঁপানো যে ব্যাটটা, এটা কিন্তু আপনার যে অরিজিনাল TMJD বলেন, সে তার থেকে কিন্তু অনেক ভালো ভাই।
ড্রাগন। হুম হুম হুম, ওকে,
এবারে কাঠটা কিন্তু অনেক ভালো করছে ভাই। আপনার 10-12 টাকা দাম লাগে, এটা কিন্তু MRP দেওয়া আছে ভাই 5000।
অনেক সুন্দর। হুম হুম, ওকে, 950।
কত গ্রাম ভাই? 950 গ্রাম। সেঞ্চুরি শুক্কুর আলী, শুক্কুর ভাই, ঠিক আছে, এটা খেলে খুবই ভালো খেলে ওনারা, শুক্কুর ভাই, তারপরে গুনকি ভাই, হেলিকপ্টার বাবলু ভাই, প্রত্যেক ব্যাট একজন এক হাতে এক এক bat থাকে।
ওকে, শুকুর আলী এই bat দিয়ে খেলে না?
তো আমার কাছে সেঞ্চুরি 4.5।
হুম।
আর প্রত্যেক আইটেমের সাথে 5টা 6 আইটেম পাচ্ছেন, হোম ডেলিভারি সব ফ্রি।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম অরিজিনাল এমকেএস এর bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো এমকেএস এর bat চলে আসছে?
ভাই এমকেএস বলতে অ্যাভেলেবেল আছে ভাই, আমাদের মানে গত টিপে মাল শেষ, নতুন আবার টিপ আসছে।
হুম হুম,
তো আমাদের কিন্তু এখানে পাইকারি হোলসেল আমরা দিই, যে ঢাকার মধ্যে ডিলারশিপ কিন্তু আমি, আর এখানে কিন্তু এখানে বাংলাদেশের মধ্যে কিন্তু ইমরুল কায়েস ভাই আসছে, আমার মিরাজ ভাই আমন্ত্রণ জানাইছি, আর শাহিন ভাইকে আমার শাহিন ভাইয়ের সাথে আমাদের বিজনেস হয়, শাহিন ভাই কিন্তু অবশ্যই আসে আমাদের কাছে, আর কথাবার্তা হচ্ছে ওনার সাথে আমাদের মানে প্রেজেন্টই কথা হয়।
ওকে, হুম হুম,
তো কয়েকদিন আগে মিরাজ ভাইয়ের সাথে আমার সাথে কথা হয়েছে ভাই ফোনে।
ওকে,
তো আমাদের একটা বিশাল বড় টুর্নামেন্ট চলতেছে, ঠিক আছে, ওইখানেও আমরা এবার স্পন্সর হিসাবে এমকেএস কে দেই নাই, যে নতুন যেহেতু আমরা ইনভাইট করছি ভাইদের সবাইকে, ইনশাল্লাহ আসবে মনে হয়।
হুম,
আপনার খেলাও দেখবেন আমাদের, আমরা কিন্তু বিএসপি স্ট্যান্ডার্ড চারটা সব জায়গায় খেলাধুলা করে আসছি। আর এখানে হচ্ছে একটা ড্রাগন bat আসছে ভাই, জাহিদ ভাই যাবো মাঠে, জাহিদ ভাই মাঠে নিয়ে আসবো আমরা।
ওকে, ড্রাগন।
তাই আজকে আসছে ড্রাগন bat ভাই, ড্রাগন মাঠ কাঁপানো যে ব্যাটটা, এটা কিন্তু আপনার যে অরিজিনাল TMJD বলেন, সে তার থেকে কিন্তু অনেক ভালো ভাই।
আচ্ছা, ড্রাগন। হুম হুম হুম, ওকে,
এবারে কাঠটা কিন্তু অনেক ভালো করছে ভাই। আপনার 10-12 টাকা দাম লাগে, এটা কিন্তু MRP দেওয়া আছে ভাই 5000।
অনেক সুন্দর। হুম হুম, ওকে, 5000।
এটা কিন্তু আমাদের কিছু না ভাই, জাস্ট আমরা কমিশন পাই।
হুম
আর যারা পাইকারি হোলসেল দিবেন, জাহিদ ভাই দেখেন, আমি আপনাদের দেখাই কি, এদিকে আসেন, একটু লুক দেখাই ভাই।
হুম, ওকে, অনেক কালেকশন।
এখানে bat কিন্তু প্রচুর, আপনি ভিতরে দেখেন সব কিন্তু এমকেএস এর কারণের মাল ভাই, সব আসেন ভাই দেখেন ভিতরে আপনার এসে সব কিন্তু tape tennis bat, এই সব এমকেএস এর কারণ ভাই, সব এমকেএস এর কারণ ভাই দিচ্ছি ভিতরে আছে।
ওকে, পারফেক্ট। হুম হুম, আচ্ছা
এখানে এক দুই পিস bat না, এই দেখেন এখানে পুরো সাইডটা হচ্ছে এমকেএস, ঠিক আছে, এই পুরো সাইডটা হচ্ছে এমকেএস।
আচ্ছা, হুম
তো এখানে প্রচুর পরিমাণ bat, আর এমকেএস এর bat কিন্তু প্রবাসী মানুষের বেশি নেয়, তাদের কিন্তু আন্তরিক ভালোবাসা রইল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আজকে যাতে bat দেখাবো সব হচ্ছে কোকোনাট bat দেখাবো আমরা, কোকোনাট নাগিন ব্যাটটা দেখাবো, যে বাংলাদেশের মধ্যে আরেকটা ধামাকা দিচ্ছি।
হুম, কোকোনাট। হুম হুম,
আর প্রাইস সেটা পড়বে হচ্ছে 5000 ভাই।
5000।
এটা অনেক বেশি চলে ভাই, এটা হালকা, অনেক হালকা।
হুম,
এটা ওয়েট মেশিনটা আপনি দেখেন, আমরা মেপে দেখাবো আপনাদের, ঠিক আছে।
ওকে,
5000 টাকা। এটা নতুন মাল আসছে ভাই, দেখেন শেপটি দেখে আপনাকে, নতুন মালের শেপটা দেখেন, একদম নিউ কালেকশন ভাই।
আচ্ছা, এগুলো সব নতুন কালেকশন। ওকে,
হ্যাঁ, এরকম এভেলেবেল প্রত্যেক কারণে মাল আসে 50-100 পিস করে আমাদের। এই দেখেন কাঠটা দেখছেন ভাই, মানে সেরকম কাঠ ভাই,
হুম, ঠিক আছে, ওকে।
সুপার কোয়ালিটি ভাই, সুপার, ঠিক আছে।
হুম হুম
এই একটা আর 1 বাই 1 কালার, বেশি কালার করলে ভাই হিজিবিজি হয়ে যায়, তো হিজিবিজি জিনিসটা আমার পছন্দ না ভাই।
হুম হুম,
আমি একটা কালার করে নিয়ে আসছি ভাই। এই দেখেন শেপটা দেখেন, মোটা দেখছেন, চুকাটা দেখছেন।
ঠিক আছে, অনেক মোটা।
আর অনেকভাবে bat দেখানো হয়েছে, বাইরে আর চাইরে আর টাইমিং করে, হ্যাঁ অনেকভাবে মায়েরা bat দেখানো হয়েছে, দেখানো কিছু নাই, ঠিক আছে।
হুম হুম হুম
আর প্রত্যেক খেলার সাথে আমার পরিচিত আছে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই, সবাই জানে। আর সবচেয়ে এই bat টা খুবই ভালো, ড্রাগন bat টা যারা নিয়ে খেলতেছেন অবশ্যই আমাদের রয়্যাল স্পোর্টস জেলা মানুষ চিনেন।
হুম হুম হুম,
আর জাহিদ ভাই আপনাদের সবাই সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দিবেন। এটা একটা bat মাপান, এটা একটা bat দেখেন কত ওয়েট থাকতে পারে, দেখেন কত গ্রাম ভাই, 950 গ্রাম, 950 গ্রাম, ঠিক আছে।
950।
তো এটা দেখেন আবার দেখ, আমরা মেপে bat দিয়ে কিন্তু মানুষদের ভাই প্রত্যেকটা bat আমরা মেপে দিই, ঠিক আছে।
ঠিক আছে,
এটা কত গ্রাম? 1 কেজি, ঠিক আছে, মানে 1 কেজি 950, 900, 1 কেজি। এটা আবার 900 গ্রাম। এটা নাগিন কিন্তু ভাই, নাগিন, এটা হচ্ছে নাগিন, এটা হচ্ছে নাগিন।
ওকে। নাগিন না?
আমরা নাগিনও দেখাবো, প্রত্যেকটা bat মাইপা দেখে আপনাদের, ঠিক আছে।
হুম হুম,
এটা হচ্ছে প্লাটিনাম, ঠিক আছে।
প্লাটিনাম,
এটা হচ্ছে জার্মান ভাই, জার্মান, ঠিক আছে।
ঠিক আছে।
এগুলো এভেলেবেল bat আমাদের কাছে আছে। জাস্ট একটা ড্রাগন নিয়ে কথা বলি, এই ড্রাগন নতুন মাল আসছে আমাদের, এটাও ড্রাগন দেখেন, এটা কিন্তু ওইটা অনেক কম, দেখেন প্রচুর bat ভাই, প্রচুর ড্রাগনের মাল।
হুম, ওকে, 950।
হ্যাঁ, প্রত্যেক 900 950 হলো ট্যাপিং খেলার জন্য পারফেক্ট একটা Time wait.
ওয়েট। হুম হুম,
আর সাথে কি পাচ্ছেন আমি বলে দিই আপনাদের, সাথে কিন্তু 5টা আইটেম পাচ্ছেন ভাই, 5টা home delivery free, cover, inner, stick paper, ঠিক আছে।
5টা। হুম হুম
একটা ইনার পাবেন ভালো মানে, কোন ইনারটা পাবেন আপনারা বলতে পারেন। একটা ইনার আপনাদের দেখাই, চাইবে দেখেন, একটা ইনার আপনাদের দেখাই। আমাদের কিন্তু পাকিস্তানেরও আছে এই যে ইনার ভাই, এই হচ্ছে ইনার, ঠিক আছে। সবাই কিন্তু ইনারটা কিন্তু পাবেন।
হুম
ইনার খেলার উপকারিতা কি ভাই, আপনার bat টা সব হচ্ছে দাম ইনার ভাই, দেখেন একটা ইনার হচ্ছে 400 টাকা, সব হচ্ছে এটা ফ্রি থাকবে ভাই, ঠিক আছে।
হুম, এটা ফ্রি থাকবে। ওকে।
একটা ইনার করে 400 টাকা করে একটা স্টিক পেপার পাবেন, আমরা স্টিক পেপার কাজ করে দিই আপনাদের এখান থেকে এ পর্যন্ত, হ্যাঁ লাগিয়ে দিই।
হুম, ওকে।
এই একটা গ্রিপ পাবেন, হ্যাঁ হোম ডেলিভারি ফ্রি, একটা কাভার পাবেন এমকেএস কোম্পানি ভাই, 5-6টা আইটেম বাংলাদেশের মধ্যে কেউ দিচ্ছে না, কথা মুন্না ভাই দিচ্ছে।
হুম, ওকে। হুম,
তো আমাদের কাছে কিন্তু 1-2 পিস bat না, এভেলেবেল bat, পাইকারিও পাবেন, খুচরো পাবেন। তো বাংলাদেশের ঢাকার মধ্যে আমরা ডিলারশিপ, আর সত্যি জেলার মধ্যে নিতে পারবেন বসে, বাসায় বসে, মানে ঘুমিয়ে ঘুমিয়ে অর্ডার করবেন।
আচ্ছা।
হ্যাঁ, বেড থেকে আপনার উঠতে হবে না, আপনার ব্যাটটা আপনার বেডে চলে যাবে, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
এই সুযোগটা আমরা সত্যি জেলা মানুষ করে দিচ্ছি, ঠিক আছে। জাস্ট 500 টাকা অ্যাডভান্স। এটা আপনি বিলিভ করতে হবে, এটা পুরান দোকান জাহিদ ভাই, এটা পুরান দোকান, সত্যি জেলার মানুষ আপনি আমাদেরকে চিনেন, সত্যি জেলা মানুষ আমাকে চিনেন যে রয়্যাল হাউস স্পোর্টস কিন্তু একটা ব্র্যান্ড, ঠিক আছে, একটা ব্র্যান্ড সবাই চিনেন আপনারা।
হুম,
তো এটা কথা হচ্ছে ভাই, যারা নিবেন মাত্র 5000 টাকা।
5000।
এই দেখেন এভেলেবেল bat, আমরা এক পিস করে শোডাউন করি, সব bat দেখানো সম্ভব না, এ দেখানো কিছু নাই।
হুম হুম হুম
আমরা আজকের ব্যবসায়ী, নতুন ব্যবসায়ী, আপনার দেখাবে র্যাকেট নামটা দেখছেন, কার্টুন কার্টুন র্যাকেট নামতেছে ভাই, কক র্যাকেট সব নামতেছে।
হুম ঠিক আছে। হুম
সরাসরি জেলা থেকে মানুষ চলে আসেন সরাসরি আমাদের কাছে, এখানে একদম 100% শিওর মাল পাবেন সব। আর সব কিন্তু অনেকে চিনেন না, বুঝেন না ভাই, এমকেএস 2 নম্বর, আমার 2 নম্বর ব্যাটে নেই জাহিদ ভাই। আপনি এক পিস bat আমার দোকান দেখাইতে পারবেন কোনো কপি? সব দামি মাল, ঠিক আছে ভাই।
হুম
তা আমরা চলে যাচ্ছি আরেকটা নাগিন bat ভাই, নাগিন bat, এটা হচ্ছে নাগিন।
হুম
নাগিনের কালার কিন্তু 6-7টা ভাই। এতগুলি কালার আমার কাছে আসলে খুবই খারাপ লাগে।
হুম
bat করবে তিনটা কালার, তিনটা কালার করলে এনাফ ভাই, এতগুলি কালার লাগে না, যেহেতু কাস্টমার কিন্তু কনফিউজ হয়ে যায়, কারণ অনেক কনফিউজ হয়ে যায়।
হুম। আচ্ছা,
তো এমকেএস এর ব্লু কালার লাখ যখন যেটা পাবেন, ঠিক আছে, কিন্তু ক্যাটের মান কিন্তু একই ভাই।
ওকে। আচ্ছা, এগুলো কত করে ভাই?
তারপরে এগুলো হচ্ছে 4.5 ভাই, 4500।
4500।
এই দেখেন এমআরপি দেওয়া আছে।
ওকে।
আর প্রত্যেকটা ব্যাটের সাথে কিন্তু ফ্রি পাচ্ছেন, প্রত্যেকটা ব্যাটের সাথে ভাই।
হুম, 5টা গিফট।
এগুলো ফুল ব্যাটের can handle, ঠিক আছে।
হুম হুম।
আর বাংলাদেশের লোগো দেখছেন, Made in Bangladesh.
ওকে।
আর ব্যাটের কার হচ্ছে শ্রীলঙ্কার, অরিজিনাল শ্রীলঙ্কার। এটা হচ্ছে আপনাদের হচ্ছে শাইন ভাই, ইমরুল কায়েস ভাই, মেহেদী হাসান মিরাজ ভাইদের bat, ঠিক আছে।
হুম
খুব খুব ভালো মানের দিন যাচ্ছে, আপডেট হচ্ছে ভাই। কার্ডের মান কিন্তু অনেক 100 100 ভাই, অনেক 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 ভাই।
হুম, অনেক ভালো করছে।
অরিজিনাল শ্রীলঙ্কা ভাই, আপনি খেললে বুঝতে পারবেন। আপনি যে টিম দিয়ে খেলেন তো আমরা এবার মাঠে খেলবো এমকেএস দিয়ে, দেখেন আপনার মাঠ কি কাঁপা কাঁপে কাঁপে ভাই, ঠিক আছে।
ওকে।
তারপর হচ্ছে এগুলো কিন্তু কালার আছে ভাই, 5-6টা কালার।
হুম হুম।
এদের কি কি কালার আছে দেখা দিই আপনাদের।
আচ্ছা।
এদের কালার গুলি আছে ভাই, একটা লাল কালার, রেড কালার, ঠিক আছে, রেড কালার।
হুম
তারপর হচ্ছে আপনার ওই যে একটা লাল সবুজ বা বাংলাদেশ, আর সম্পূর্ণ এমবোজ কিন্তু ভাই, ফুল এমবোজ, ঠিক আছে।
হুম। ওকে। হুম।
তারপর হচ্ছে আপনার হলো আরেকটা কালার আছে, এই আরেকটা কালার ভাই। তো এরকম প্রচুর কালার আছে আমাদের কাছে।
ওকে, এটা হচ্ছে সবুজ কালারের ভিতরে।
এই আরেকটা কালার সবুজ কালার, ঠিক আছে। এরকম এভেলেবল ভাই 5-6টা কালার আছে। এটা হচ্ছে নাগিন 4.5।
হুম, ঠিক আছে, 4500।
তারপর আরেকটা বাইরে চলে যায় ভাই, আমরা হচ্ছে প্লাটিনাম এমকেএস, যেটা প্লাটিনাম ব্যাটটা, দুইটা কালার, ঠিক আছে।
হুম।
এই একটা কালার, ঠিক আছে। আরেকটা কালার হচ্ছে আপনাদের যেটা, ঠিক আছে।
ওকে, প্লাটিনামের দুইটা কালার।
আরেকটা কালার হচ্ছে ভাই যেটা, দুইটা কালার, দুইটা প্লাটিনাম দুইটা কালার ভাই। সবচেয়ে কম দামের মধ্যে কোকোনাট bat 3500 টাকা, 3500 টাকা ভাই, ঠিক আছে।
হুম, 3500। ঠিক আছে। হুম
এটা হচ্ছে 3500 টাকা, একদম অনেক ভালো। যাদের বাজেট কম কোকোনাট bat কিনতে চান, অনেক ভালো bat ভাই। ছোট মরিচের ঝাল বেশি, এটা কিন্তু মাই সিএ 10,000 শেপের মধ্যে করছে ভাই।
হুম। আচ্ছা।
সিএ 10,000 শেপটা আছে না, সিএ 10,000 শেপ, খুব ভালো ভাই।
হুম, ঠিক আছে।
এখন তার নতুন আপডেট অনেক কিছু আসছে ভাই, ঠিক আছে।
হুম, 3500।
মাল কাঠের মাল অনেক ভালো আসছে, আমার কাছে অ্যাভেলেবেল মাল আছে।
হুম
তারপর চলে যায় আরো কিছু পাকিস্তানি ব্যাটের মধ্যে। এখন আমরা আমাদের এমকেএস অরিজিনাল কোম্পানি, এখন হচ্ছে আমরা ভাই পাকিস্তানের মধ্যে, পাকিস্তানি অরিজিনাল ভাই সেঞ্চুরি 10,000 শেপের মধ্যে, ঠিক আছে।
হুম। ঠিক আছে। সেঞ্চুরি। হুম, ঠিক আছে,
হতে পারে এটাও ভাই আপনার পুরো 3000 টাকা মাত্র, 3000 টাকা, ঠিক আছে।
মাত্র 3000। আচ্ছা।
সে র্যাকেট, সে bat ভাই, সে র্যাকেট বেচতে র্যাকেট চলে আসছে ভাই।
হুম।
এটা হচ্ছে সে bat, 5 ইঞ্চি কিন্তু চওড়া, ব্যাটটা অনেক ভালো, এটা কোকোনাট, ঠিক আছে ভাই।
ওকে, ঠিক আছে, অনেক চওড়া। হুম, 3000 টাকা।
3000 টাকা। তারপর চলে যেতে ভাই জেডি এন হচ্ছে ভাই, না বিগ সিক্সার দেখা ভাই, বিগ সিক্সার, বিগ সিক্সার ভাই, যা দিতে চাচ্ছেন মাত্র 6000 টাকা ভাই।
হুম, বিগ সিক্সার 6000 টাকা।
নেন নেন বলছিলাম অনেকদিন ভাই, দাম বাইরে গেছে, ঠিক আছে, 6000 টাকা, কিন্তু আমার দাম বেশি রাখি নাই।
হুম হুম,
যারা নেবেন তাদের আমাদের 5500 টাকা যান ডিসকাউন্ট, 5500 টাকা, ঠিক আছে।
5500। ওকে।
অনেক দারুণ একটা bat, এটা তো অরিজিনাল কিন্তু ভাই, অরিজিনাল bat, ঠিক আছে, অরিজিনাল bat.
ঠিক আছে, বিগ সিক্সার
আরেকটা আছে ভাই টিএম, এটা হচ্ছে টিএম, কালার আছে কিন্তু প্রত্যেক ব্যাটে কিন্তু কালার হয়, ঠিক আছে।
টিএম।
এটা হচ্ছে টিএম, এটা কিন্তু কোকো আছে, সব bat দেখবো সব দারুণ bat, সব খ্যাপ খেলার bat, বাজিকার bat.
হুম ওকে। হুম
এটা কোকোনাট bat, ঠিক আছে, খুব ভালো একটা bat, কিন্তু অফিসিয়াল bat, অরিজিনাল পাকিস্তানি, জানি 4.5, 4,500 টাকা।
হুম 4500। হুম
তারপর হচ্ছে ভাই সেঞ্চুরি শুক্কুর আলী, শুক্কুর ভাই, ঠিক আছে, এটা খেলে খুবই ভালো খেলে ওনারা, শুক্কুর ভাই, তারপরে গুনকি ভাই, ঠিক আছে, তারপরে এই যে হেলিকপ্টার বাবলু ভাই, ঠিক আছে।
ওকে, শুকুর আলী এই bat দিয়ে খেলে না? হুম হুম
তো আমাদের কথা হচ্ছে আমাদের সবাই পরিচয় আছে আলহামদুলিল্লাহ, সবাই আমাকে চিনেন। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি bat, ঠিক আছে।
হুম
এটা ভাই শুক্রবারে খেলে, অনেকে হাতে খেলে, প্রত্যেক bat একজন এক হাতে এক এক bat থাকে, ঠিক আছে, সবাই ভালো খেলে আলহামদুলিল্লাহ।
হুম
সবাই রেগুলার খেলে তো ভাই অবশ্যই অনেক ভালো খেলে। তো আমার কাছে সেঞ্চুরি 4.5, 4.5, ঠিক আছে।
হুম 4.5।
তারপর হচ্ছে আপনার হলো জার্মান ভাই, জার্মানটা সে ব্যাট, জার্মান পাকিস্তান, এটা 4.5, 4.5, ঠিক আছে।
হুম ওকে, জার্মান 4500 টাকা।
তারপর ভাই সাকি bat অরিজিনাল, প্রত্যেক bat কিন্তু ফ্রেশ, দেখার কিছু নাই।
হুম হুম হুম
এটাও 4.5 কিন্তু জাহিদ ভাই, এটাও কিন্তু 4.5।
ঠিক আছে,
তারপর হচ্ছে আপনার হলো জেডি ভাই, জেডি, যারা জেডির জন্য পাগল থাকেন ভাই, এটাও 4.5, 4,500 টাকা, ঠিক আছে।
জেডি। ওকে, 4500 টাকা।
আর প্রত্যেক আইটেমের সাথে 5টা 6 আইটেম পাচ্ছেন, হোম ডেলিভারি সব ফ্রি 36 জেলায়।
হুম
তারপর হচ্ছে আপনার হামার ভাই, নতুন মডেল হামারের মধ্যে অরিজিনাল কোকোনাট, দামে কম মানে ভালো, মাত্র 4,200 টাকা, 4,200 টাকা, ঠিক আছে।
হ্যামার। হুম ঠিক আছে, হ্যামারের কোকো না? হুম 4200। ওকে।
অরিজিনাল পাকিস্তানি কোকোনাট 4,200 ভাই। তারপর চলে যায় আরেকটা ভাই জার্মান, জার্মান বলুন প্রত্যেক ব্যাটে কিন্তু কালার হয়।
হুম
এটা মূলত আজকে আমরা দেখাইছি কি জন্য ভাই, এটা সব bat দেখাইছি হচ্ছে আপনাদের স্যাম্পল bat, সব হচ্ছে আপনাদের coconut bat, Coconut.
হুম coconut bat.
আর কোকোনাট ছাড়া আপনার ভিডিও আছে জাহিদ ভাইয়ের কাছে, ঠিক আছে, ওসব ব্যাটগুলো আপনারা পাবেন, এটা অ্যাভেলেবেল bat আছে।
হুম
তো আজকে মূলত এত কথা বললাম না, যা ব্যাট সব দামি bat, মানে 4, 5, 6, 3,000, 3,500 টাকার মধ্যে bat দেখাইছি।
হুম
এটি সব আপনি দেখতে পারবেন, নিশ্চিত চোখ বন্ধ করে নিতে পারেন, ঠিক আছে, মানে 100% খুব ভালো bat. তো নাগিন শেপে চলে, যার যেটা ভালো লাগে প্রত্যেকটা ব্যাটই ভাই 100-এ 100, 100-এ 100, সুপার 100 ভাই, শুধু 100 না সুপার 100।
হুম
জাহিদ ভাই এবার কিন্তু একটা অরিজিনাল গ্রিপ আসছে ভাই, মানে দিন যাচ্ছে বললাম না, আপডেট হচ্ছে ভাই।
হুম আচ্ছা।
গ্রিপটা দেখছেন আপনি, সেই গ্রিপ ভাই।
হুম গ্রিপ কি আলাদাভাবে লাগানো নাকি ব্যাটের সাথেই আছে?
আর ড্রাগন ব্যাটটা ভাই, হ্যাঁ
গ্রিপ কি ব্যাটের সাথেই থাকবে নাকি আলাদা?
না না ব্যাটের সাথে ভাই, এটা এমকেএস কোম্পানি থেকে দিচ্ছি অরিজিনাল গ্রিপ, এমকেএস গ্রিপ ভাই, অরিজিনাল গ্রিপ ভাই।
ওকে, একদম আপডেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এতদিন বলছে গ্রিপ নিয়ে অনেক সমস্যা হয়েছে, কিন্তু ওনাদের প্রবলেমগুলি ওনাদের দেখা উচিত, ঠিক আছে ভাই।
হুম
অনেক প্রবলেম থাকে, যেমন কাভারের মধ্যে অনেক কাস্টমার প্রবলেম দিচ্ছে, কিন্তু bat বল এখন কিন্তু এখন প্রবলেম নাই, এখন বলে দেয় এখন আর কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
হুম হুম
আগে যে গ্রিপটা ছিল আমরা কিন্তু চেঞ্জ করে দিই, এটা কোনো মেটার না।
আচ্ছা। হুম
জাস্ট মুন্না ভাই যেখানে আছে টেনশন নেওয়ার কোনো মানে হয় না ভাই, মানে টেনশন নেবেন না। মুন্না ভাই যেখানে হলে বলবেন মুন্না ভাই গ্রিপ পছন্দ না চেঞ্জ করে দেন, আমি করে দিব, নো প্রবলেম ভাই, ঠিক আছে। এটা জন্য কোনো টেনশন করার কিছু নাই, এটাও ভালো। অনেক কাছে এটাতে খেলা মজা পায়, এটা পেছনে গ্রিপ, হ্যাঁ এটা এবারকার গ্রিপটা আমার খুব ভালো ভালো লাগছে, আপডেট গ্রিপটা ভাই, আপডেট, সব আপডেট গ্রিপ, আপডেট গ্রিপ, ঠিক আছে?
হুম ওকে, এটা আপডেট। হ্যাঁ, হুম
আর খুব ভালো ভাই। আর এগুলি ভাই মাত্র 900 থেকে 950 1 কেজি, ঠিক আছে?
হুম।
900 950 একদম পারফেক্ট, মানে bat খেলার জন্য সবচেয়ে পারফেক্ট সাইজ হচ্ছে এটাই, ঠিক আছে? আমরা ভাই খেলা এখন আসছি, এখন খেলি না ভাই, খেলাই। তার জন্য ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।